হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো এখনকার ভিডিওটা বিকেল থেকে স্টার্ট করছি। এখন বাজছে চারটে, চারটে থেকে ভিডিওটা স্টার্ট করলাম ব্লগটা। তো দেখতে পাচ্ছ আমি একটু রেডি হয়েছি, হ্যাঁ রেডি হয়ে যাচ্ছি কাকা শ্বশুরের বাড়ি। এই একটু বেশি কাছে, বেশি দূর না, ষাট পলসা। রেডি হয়ে যাচ্ছি ষাট পলসা কাকা শ্বশুরের বাড়ি। আজকে একটু কাজ আছে, নিমন্ত্রণ আছে। ওদিকে বরমশাই রেডি হচ্ছে, এদিকে আমি রেডি হয়ে নিয়েছি, ওদিকে মা মেয়েকে রেডি করছে। তো চলো একবারে বার হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
মুখ দেখো, মুখ দেখো।
তো এখানে দেখতে পাচ্ছ মেয়ে এদিকে টোটোতে বসিয়ে দিয়েছে বরমশাই। মেয়ে এদিকে মানে কোলে থাকছে না, কোল থেকে নেমে পড়ছে, কারণ আমরা টোটোতে বসেছি, সিটে ও বসবে। এদিকে মেয়েকে তো বসিয়ে দিয়েছে, আর এদিকে আমরা দুজনে বসেছি। তো দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি। তো আমাদের দুজনকে কেমন লাগছে কমেন্ট করে বলবে। আর এই তো এইখানে কাকাদের বাড়ি চলে এসেছি। ঢোকার সময় তোমাদেরকে দেখাতে পারিনি, এটা হচ্ছে কাকা শ্বশুর বাড়ি, যার বাড়ি আসার কথা ছিল তোমাদেরকে বলেছিলাম, সেখানে তো আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ।
তো দেখতেই পাচ্ছ আমরা বাড়ি চলে এসেছি, মানে কাকা শ্বশুর বাড়ি গেছিলাম, কাকা শ্বশুর বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি কাকা শ্বশুর বাড়ি যাওয়া হয়েছে, এখানে মার্কেট মানে সবজি বাজার ছিল, তো সবজি বাজার করে নিয়ে একবারে চলে এসেছি। একটা মানে একসাথে দুটো কাজ হয়ে গেছে। কাকা শ্বশুরের বাড়ি গেছিলাম এই কারণে যে ঠাকুমাকে দেখা করতে গেছিলাম, ঠাকুমা ছিল ওইখানে, তাই ঠাকুমাকে দেখা করতে গেছিলাম। তো দেখা করে বাজার করে বাড়ি চলে এসেছি। তো এখন আমি একটু রিলস বানাবো, সেই জন্য একটু মানে দেখতে পাচ্ছি স্ট্যান্ড রেডি করেছি আমি রিলস। তো আমার রিলস করা কমপ্লিট, এতক্ষণে আমার রিলস করা শেষ হলো। এবার আমি চেঞ্জ করে নেব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো like, comment, share and subscribe করতে ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকো। তো এরকম নিত্য নতুন ভিডিও দেখতে তোমরা কমেন্ট করো যে কেমন ভিডিও লাগবে। তো আজকের মতন টাটা, গুড নাইট।